আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে ছাদ থেকে কিছু কুমড়ো ফুল আর কিছু কুমড়োর ডগা আর সফেদা পেকেছিল, সেগুলোই তুলে নিয়েছি। আর এই সফেদাগুলোর টেস্ট মাশাআল্লাহ অনেক মিষ্টি, আতা ফলের মতো। আতা ফলের ভিতরে তো মানে অনেকগুলো ছোট ছোট বিচি থাকে, কিন্তু এই সফেদার ভিতরে একটা বা দুইটার মতো বড় বড় বিচি থাকে। এরপর কালকে কিছু আম কেনা হয়েছিল, সেগুলোই ধুয়ে নেওয়া হচ্ছে। আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর জ্বর লাগতেছে, কোনো কিছু খাওয়ার প্রতি রুচি আসতেছে না, শুধু বমি বমি লাগতেছে। আর এত শরীর ব্যথা যে উঠে বসে বসতে পারতেছি না। তাই আজকে সকালে একটু জাউ রান্না করব। আমার যখন জ্বর আসে তখন এই খাবারটা খেতেই আমার ভালো লাগে, অন্য কোনো খাবার আমার খেতে একটু ইচ্ছা করে না। কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে যাও। এই যে রান্না হয়ে গেছে। এরপর দুপুরে রান্নাটাও করে নিব। আজকে দুপুরে ছাদে কয়েকটা কচু গাছ লাগিয়েছিলাম, কালো কচু। ওই কচুগুলো একটু ধরে না, সেগুলোই বড় বড় হয়েছিল। সেখান থেকে কিছু কচুর ডাঁটা কেটে নিয়ে আসছিলাম, সেগুলো আজকে চেপা শুটকি দিয়ে রান্না করব। এই কচুগুলো একটু গলায় ধরে না। এই না এই কচুর নামটা আমার আসলে সঠিক মনে নেই, কি যেন একটা নাম। এই যে রান্নাটা আমি বসাই দিছি, এর মধ্যেই হয়ে এসেছে। আমি এখানে বেশি মশলা দিইনি, শুধু হলুদ, মরিচ, ধনিয়া আর রসুন বাটা দিয়েছি। এরপর কচুর ডাঁটা আর শাকগুলো দিয়ে দিয়েছি। এই তো হয়ে এসেছে। এবার মুরগির মাংসটাও রান্না করে নেব। এরপর ফ্রিজ থেকে এক বক্স গরুর ভুঁড়ি বের করে রেখেছিলাম, সেটা এখন পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সতর্ক থাকবেন। বর্তমানে খুবই খারাপ সিচুয়েশন চলতেছে। আর ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।